নমস্কার বন্ধুরা, পূর্ণিমা এইচকে ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার ব্লগটা আজকে অনেক মজাদার হতে চলেছে। আজকে অন্নপ্রাশন এবং জন্মদিন দুটো একসাথে অনুষ্ঠান হবে একই বাড়িতে, সেই অনুষ্ঠানে যাব। তাই বিকাল বিকাল দেখো রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় সাড়ে চারটের মতো। তো সমস্ত কাজবাজ করে রেডি হয়ে নিয়েছি। আমি আর আমার বর যাব বা হাজব্যান্ড যাবে, আমার ছেলে পরে ওর এক দাদার সাথে যাবে। তাই সন্ধে দিয়ে একেবারে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার এক ননদের বাড়িতেই অনুষ্ঠানটা, তাই অনেক দিন পর যাব, তাই একটু বিকাল বিকাল, কারণ এখন তো পাঁচটায় সন্ধে জানো, সেই জন্য তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়লাম দুজনে। এই যে এইটা হলো গিফট, দুজনের দুটো বাচ্চা যেহেতু, সেই জন্য দুজনের জন্য জামা নিয়েছিলাম। তারপর তো দুজনে বেরিয়ে পড়েছি। এই দেখো অনুষ্ঠান বাড়ি চলেই এসেছি। দেখো পুরো অন্ধকার মতো হয়েই গেল। তো এই দেখো এটা হলো ফার্স্ট গেট, কটা গেট হয়েছে দেখো বন্ধুরা। এই যে একটা গেট, তারপর ওই পিছনে দেখতে পাচ্ছ এটা আর একটা বেলুনের গেট। তারপরে দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই আর একটা গেট। এই তিনটে গেট ক্রস করে তারপরে যাব ওই যে মেন গেট, দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজিয়েছে। এইবারে ওই ওটা হচ্ছে ওইখানে অনুষ্ঠান হবে। তো যেহেতু তাড়াতাড়ি এসেছি, এখন আমি একটুখানি বাড়ি থেকে ঘুরে আসি, আগে দিদির সাথে দেখা করি, যেহেতু ননদ। এই যে ননদের বাড়িতে চলে এসেছি দেখো, এই যে ননদের বাড়ি, এটা হচ্ছে বড় বৌমার ঘর। তো এর ঘরে বসে একটু মিষ্টি টিষ্টি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আমরা প্যান্ডেলে চলে গেছি। তখনও সব লোকজন আসেনি, যেহেতু তোমাদের আগেই বললাম আমরা একটু তাড়াতাড়ি এসেছি, প্রায় পাঁচটার মতো। তো দেখো সব বাচ্চারা এসে, এটা হচ্ছে এখানটায় কেক কাটিং হবে, যার অন্নপ্রাশন Riceceremony তার মুখে ভাত দেওয়া হবে। তো এইটা হচ্ছে সেলফি জোন, এখানটা সেলফি তোলা হবে। আর এখানে সব স্টার্টারগুলো হবে। তো সব রেডি মোটামুটি হয়ে গেছে। আর এখানটা ফাংশান হবে। তো সব মোটামুটি রেডি হয়ে গেছে, খুব সুন্দর অনুষ্ঠান। আর এরা দেখো এয়ার হোস্টেসের মতো সব ড্রেস পরেছে যারা স্টার্টার দেবে। তো তারা সব চলে এসছে বা রেডি হয়ে গেছে। এই দেখো এখানটা বিভিন্ন রকম ড্রিঙ্কস, ওখানে মোমো, ওখানে বেবিকর্ন, চিকেন পকোড়া।
আমি তো বেবি না, বেবি কর্ন ভালো না খুব একটা।
তো বেবিকর্ন দিয়ে শুরু করে তারপরে এখন মোমো নিতে চলে এসেছি। মোমো টেস্ট করে নিলাম। মোমো টেস্ট করে নিয়ে একটুখানি চারিদিকটা ঘুরে সবার সঙ্গে আলাপ টালাপ করে সব ননদরা অনেক দিন পর দেখা। তারপর চিকেন পকোড়া নিতে চলে এসেছি। এই যে তোমাদের দাদাভাই আর আমি, তার সাথে ননদরাও আছে। তো পকোড়া খেয়ে আবার আইসক্রিম খেয়ে নিয়েছি, Butterscotch ice cream.
আর ভিডিওই করা হয়নি। সায়নির বিয়েতে গিয়ে সবাই ব্যস্ত, তাই না? আজ তাড়াতাড়ি এসেছি, সেই জন্য মানা বাবা বলে সব জায়গায় ভালো করে ঘুরে দেখে চলো তাড়াতাড়ি যাই। ঠিকই আছে, তাড়াতাড়ি যাবো।
আর এটা হলো আমার ননদের একটা যা। তারপর তো এইখানে একটুখানি ঢং করতে চলে এসেছি, তোমরা তো জানো আমি একটু রিলস টিলস বানাই, ভালোবাসি। তারপরে হ্যাঁ, ফুচকা খাওয়া হয়নি, তো দই ফুচকা খেতে এখন চলে এসেছি।
দই ফুচকা চলছে, খাবি? চলে আয়। মোমো খেয়েছিস?
তো ফুচকা নিয়ে খেয়ে নিয়ে একটু সবাই মিলে ফটো সটো শ্যুট করে নিয়েছি। তারপরে আবারও একটু পকোড়া খাওয়া হয়ে গেল। তো তারপরে এখন পুরোটা তোমাদের ঘুরে দেখালাম যে সব পুরো জায়গাগুলো কি সুন্দর করে ডেকোরেট করেছে। এই হলো দুই বার্থডে বয় আর যার Riceceremony, এই হলো দুই স্পেশাল বয় আর গার্ল, এদের দু ভাই বোনেরা। তো আমার ননদের এক বড় বৌমার হচ্ছে ছেলে আর ছোট বৌমার হচ্ছে মেয়ে। তারপর তো এখন স্টেজে উঠে কিছু ফটো রিলস বানালাম। এই যে আমরা দু যা বাচ্চাটাকে নিয়ে ফটো তুললাম। তারপরে তো এখানে ফাংশান মোটামুটি শুরু হয়ে গেছে। তারপর তো এখানে দই ফুচকা খাচ্ছিলাম। তো সব মিলিয়ে অনুষ্ঠানটা খুবই জম জমজমাটি। আর তোমাদের দাদাভাই তো ওই বাচ্চাদের পেলে আর কাউকে চায় না, ও বাচ্চাদের খুবই ভালোবাসে, তাই তাদের নিয়ে একটুখানি ফটো তুলে নিল। তারপর তো সেলফি জন্য কিছু সেলফি টেলফি তুলে নিয়ে আমি বললাম গেটের কাছে গিয়ে ফটো তুলবো। তো এই চলে আসা, যেমন বাবা তেমন কাজ। এত সুন্দর গেট করেছে না ফটো তুললে হয়। তো ফটো তুলতে তো চলে এসেছি। তারপর তো আবার ভিতরে চলে গেছি প্যান্ডেলের ভিতরে, সেখানে গিয়ে একটু বসে সবাই মিলে করছি। আর এদিকে যার Riceceremony, সেই বাচ্চাটার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তোর মামারাই মুখে প্রসাদ দিল, ভালো থেকো সুস্থ থেকো এই আশীর্বাদই করি। তো এদিকে মোটামুটি অনুষ্ঠান তো লোকজন পুরো ভিড়, প্রচুর লোকের আয়োজন, প্রায় হাজার লোকের মতো। তো সবাই এখন ব্যস্ত, আর ওইদিকে অনুষ্ঠান ফাংশান শুরু হয়ে গেছে, কিন্তু কপিরাইটের জ্বালায় গান দিতে পারছি না। তো ওইদিকে খুব সুন্দর ফাংশানও হচ্ছে, একটু ফাংশানের কাছে বসে সকলের সঙ্গে গল্প করছি আর ফাংশান দেখছি, আর খাওয়া তো চলছে এদিকে। আর জল ফুচকাটা খাওয়া হয়নি, তাই ভাবলাম দুটো জল ফুচকা খেয়ে আসি। আর এই হচ্ছে আমার সেই খুব আনন্দ দেওয়ার মজা দেয় এই ননদটা। তো এই ননদের কথাবার্তা শুনলে খুবই হাসি পায়। তো উনি খুব মজার মজার কথা বলে। তো সবাই মিলে খুব মজা করছিলাম, অনেকদিন পর দেখা।
দেখো তারপর তো খেতে চলে এসেছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি এসেছি, এবার তো বাড়ি ফিরতে হবে। আর আমার ছেলেও ইতিমধ্যে চলে এসেছে, এবার বাড়ি ঘরদোর ফাঁকা, তাই খেতে বসে গেছি। আমার ছেলে পরে খাবে। তো প্রথমেই কাটলেট দিয়েছিল, কাসুন্দি, তারপরে সাদা ভাত, পাতুরি, অনেক কিছু রান্না হয়েছিল। তো তারপরে মিক্স রাইস হয়েছিল, চিকেন হয়েছিল, খুব সুন্দর রান্না হয়েছিল। তো সব কিছু খেয়ে নিয়ে তারপরে মটর পনির হয়েছিল, নান হয়েছিল। তো সব কিছু খাওয়া দাওয়া করে রসগোল্লা, মিষ্টি, সন্দেশ, কালাকাঁদ, বিভিন্ন রকমের আইটেম, তো সব খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি দেখো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর বাড়ি ঘরদোর ফাঁকা, যেহেতু ছেলে চলে এসেছে, তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখো আমি এখন বেরিয়ে পড়ছি, এই যে বাড়ি চলে এসেছি দেখো। তো বন্ধুরা আমার ব্লগটা আর বাড়াবো না, এখানে শেষ করবো, দেখা হবে অন্য ব্লগে। ভালো লাগলে একটা বার্থডে কেকটা কিন্তু অনেক রাতে কাটা হয়েছিল। তো গুড নাইট সবাইকে।